Hello everyone, welcome to AniShi Lifestyle. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকের ব্লগটা কিন্তু আমি শুরু করছি আমাদের তিন্নি সোনার এই মিষ্টি হাসি দিয়ে। এই ব্লগটা কিন্তু করেছিলাম কার্তিক পুজোর দিন, আর সকাল থেকে কিন্তু আমার ঘরে ছিল, দেখো ও কী কী কাণ্ড করছে। আর কার্তিক পুজোর দিন রাত্রেও কিন্তু আমাদের বাড়িতে কার্তিক পুজো হয়েছে। এখন মোটামুটি প্রায় পৌনে এগারোটা বাজে। দিদিভাই যখন বিয়ে হয় নতুন এই বাড়িতে আসে, পাড়ার সকলে মিলে কিন্তু মজা করে এই কার্তিক ঠাকুরটা দিয়েছিল। তিন বছর কিন্তু পুজো হবে। আর এদিকে দেখো আমাদের পাড়াতেও কিন্তু বেশ ভালো করেই কার্তিক পুজো হয়, ওই যে দেখা যাচ্ছে। আর মজার বিষয় হলো, আমার যেহেতু বিয়ের এবার প্রথম বছর, ওরা কিন্তু সকলে মিলে আমাকেও কার্তিক দিয়েছে। মাঝরাতে কার্তিক ঠাকুর আমাদের ঘরে এসেছিল দেখে পরের দিন সকাল থেকেই কিন্তু কার্তিক পুজোর তোড়জোড় আবারও শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমার মেজ ননদের মেয়ে পুজো, ও কিন্তু আলপনা দেবে বলছিল। আর আমি যতটুকু পেরেছি ফুল ফল মিষ্টি দিয়ে কিন্তু পুজো করার চেষ্টা করেছি। আর এদিকে সমস্ত কিছু গোছগাছ করে এরপর চলে আসে ব্রাহ্মণ জেঠু পুজো করাতে। যেহেতু সকাল থেকেই উপোস ছিলাম, আর আমাদের এখানে নিয়ম আছে কার্তিক ঠাকুর পুজো করিয়ে কিন্তু যারা কার্তিক দিয়ে গিয়েছিল তাদের সকলকে কিন্তু খাওয়া দাওয়া করাতে হয়। যাই হোক, সেটা তো হবে বিকেলে। আর এখন দেখো এখানে কিন্তু ব্রাহ্মণ জেঠু কিন্তু সমস্ত খেলনাগুলো কার্তিক ঠাকুরের হাতে দিয়ে দিয়েছিল। এরপর পুজো সম্পন্ন করে সমস্ত প্রসাদগুলো কিন্তু একসাথে মিশিয়ে নিয়ে বানাচ্ছিলাম প্রসাদ। এরপর কিন্তু এই প্রসাদটাই সকলকে দিয়ে দেওয়া হয়েছিল। যেহেতু সকাল থেকে আমি উপোস ছিলাম, তাই কিন্তু একটু পুজো তাড়া ছিল, সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার জন্য কিন্তু আমার সেভাবে ভিডিও করা হয়নি। এই ভিডিওটা কিন্তু একদমই অল্প সময়ের জন্য, তোমরা কিন্তু একটু ধৈর্য ধরে দেখো। আর এদিকে দেখো বিকেলবেলা কিন্তু আমি কিছু ছবি তুলছিলাম ছাদে। আর এইদিকে দেখো বিকেল হতে না হতেই কিন্তু রান্নাবান্না তোড়জোড় একেবারে শুরু হয়ে গিয়েছে। কারণ এখানে যে রান্না করার জন্য জেঠুরা এসেছিলো তারা কিন্তু সবজি কাটা অলরেডি শুরু করে দিয়েছে, কারণ যেহেতু শীতকাল তাড়াতাড়ি সন্ধে হয়ে গিয়েছে, এটা তো স্বাভাবিক। আর সন্ধে হওয়ার সাথে সাথে কিন্তু ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছিল সেদিন। আর এখন দেখো জেঠুগুলো কিন্তু রান্নাবান্না একদম শুরু করে দিয়েছে। আর সবার শেষে কিন্তু রাধাবল্লভী তারা ভাজছিল, কারণ বলছিল যে গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর এখানে কিন্তু রাধাবল্লভী ভাজতে ভাজতে কিন্তু কয়েকজন চলে এসেছিলো, তাদেরকে কিন্তু খাবার সার্ভ করা হয়েছিল উঠোনেই। যেহেতু আমাদের উঠোনটা মোটামুটি অনেকটাই বড়, তাই সকলে মিলে সেখানেই কিন্তু খাওয়ার আয়োজন করা হয়েছিল। আর সবার শেষে দেখো যে যে আইটেমগুলো হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দিন রাতে কিন্তু মেনুতে ছিল পনির মিক্স ভেজ, রাধাবল্লভী আর ভেজ ফ্রাইড রাইস, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আজকের জন্য টাটা।